প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে সেফা ১ ভেট। এই সেফা ১ ভেট নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এই সেফা ১ ভেট দিয়ে কি কি কাজ হয়, এই সেফা ১ ভেটের কাজ কি কি, এই প্রসঙ্গে আজ আলোচনা করব। এই সেফা ১ ভেট দিয়ে কি কি কাজ হয়, এই সেফা ১ ভেটে কোন কোন পশু পাখি খেতে পারে, হাঁস, মুরগি, কবুতর, ঘুঘু, পশু পাখি যতগুলো আছে সবগুলাই। সেফা ১ ভেট সেফালেক্লিন উপাদান প্রতি 100 গ্রাম পাউডারে আছে সেফালেক্লিন মনোহাইড্রেট বিপি, যা সেফালেক্লিন 7.5 গ্রামের সমতুল্য। কার্যপ্রণালী: সেফালেক্লিন মনোহাইড্রেট ট্রান্সপেপটাইডেজ এনজাইমকে প্রতিহত করে, যা ব্যাকটেরিয়া কোষপ্রাচীর তৈরিতে আবশ্যক। সেফালেক্লিন ব্যাকটেরিয়া কোষ অটোলাইসিস সক্রিয় করে, যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। নির্দেশনা: সেফা ১ ভেট পোলট্রিতে বাচ্চার মৃত্যুর হার কমায়। Coryza, fowl typhoid, fowl cholera, bacillary সাদা ডায়রিয়া, ডার্মাটাইটিস রোগের বিরুদ্ধে কার্যকর এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন প্রতিরোধে কার্যকর। প্রতিরোধ: বাচ্চার মৃত্যুর হার প্রতিরোধে 20 গ্রাম সেফা ভেট প্রতিদিন 3000 বাচ্চার জন্য অথবা 100 গ্রাম সেফা ১ ভেট 2 থেকে 3 লিটার খাবার পানিতে 3 থেকে 5 দিন খাওয়াবেন। চিকিৎসা: 20 গ্রাম সেফা ১ ভেট 1500 মুরগির বাচ্চার জন্য অথবা 100 লেয়ারের জন্য অথবা 1 গ্রাম সেফা ভেট 1 লিটার খাবার পানিতে 3 থেকে 5 দিন খাওয়াবেন। ঘোড়া, গরু প্রতিদিন 15 থেকে 20 গ্রাম 50 কেজি দৈহিক ওজন হিসেবে খাবার পানির সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন অথবা সেফালেক্লিন মনোহাইড্রেট 22 থেকে 23 মিলিগ্রাম কেজির দৈহিক ওজন হিসেবে। বাছুর ও ছাগল প্রতিদিন 5 থেকে 6 গ্রাম 20 কেজি দৈহিক ওজন হিসেবে খাবার পানির সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন অথবা সেফালেক্লিন মনোহাইড্রেট 22 মিলিগ্রাম কেজির দৈহিক ওজন হিসেবে। কুকুর বিড়াল প্রতিদিন 3 থেকে 4 গ্রাম 10 কেজি দৈহিক ওজন হিসেবে খাবার পানি সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন অথবা সেফালেক্লিন মনোহাইড্রেট 22 মিলিগ্রাম কেজির দৈহিক ওজন হিসেবে অথবা রেজিস্টার ভেটেরিনারি এর পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। অবশ্যই আপনারা এই সেফা 1 ভেট এই পাউডারটি ব্যবহার করার আগে নিকটস্থ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আজ আপনাদের সামনে আলোচনা করব এই সেফা 1 ভেট পাউডার নিয়ে। সেফা 1 ভেট প্রতি 100 গ্রাম পাউডার। এই সেফা 1 ভেট এই পাউডার আমি দীর্ঘদিন যাবৎ আমার এই হাঁস খামারে আমি ব্যবহার করে আসছি। এই যে দেখুন, আমার হাঁস খামারের সকল হাঁসগুলো সুন্দরভাবে সুস্থ আছে। তো এই সেফা 1 ভেট আপনি যদি খামারে ব্যবহার করেন তাহলে আপনার খামারে রোগ ব্যাধি থাকবে না। খামারের সকল হাঁস, মুরগি, গরু, ছাগল যা কিছু আছে সবগুলোই সুন্দর থাকবে। কিন্তু আপনি অবশ্যই এই সেফা 1 ভেট পাউডারটা ব্যবহার করার আগে নিকটস্থ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার এই সেফা 1 ভেট পাউডারটা জেলা প্রাণী সম্পদ অফিসের ডক্টর আমাকে এই প্রেসক্রিপশানে এই ওষুধটা লিখে দিয়েছিল। আমি তারপরের থেকে এই ওষুধটা আমি দীর্ঘদিন যাবৎ আমার এই খামারে ব্যবহার করে আসছি। তো আপনারাও অবশ্যই এই সেফা 1 ভেট ব্যবহার করার আগে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন, নিয়ে ব্যবহার করবেন। আমি এটা ব্যবহার করে ফলাফল ভালো আসছে, এই জন্য আমি আপনাদেরকে একটি সুন্দর একটি নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করছি। এই যে আমার হাঁস খামারে আমার হাঁসগুলো দেখুন, পরিপূর্ণ সুস্থতা। এই সুস্থ হাঁসের জন্য এবং খামারকে ভালো রাখার জন্য এই সেফা 1 ভেট ব্যবহার অনস্বীকার্য। অবশ্যই আপনি খামারকে সুস্থ রাখতে হলে এই সেফা 1 ভেট আপনি অবশ্যই ব্যবহার করবেন।
আমি কোনো দোকানদার নয়, কোনো ফার্মাসিটির লোক নই এবং কোম্পানির কোনো লোক নই। আমি আপনাদের মতনই একজন ছোট্ট একজন উদ্যোক্তা এবং খামারি। ওষুধটা প্রচারণা করার কোনো উদ্দেশ্য না। আমার উদ্দেশ্যটা হচ্ছে আমার মতন আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই যেন খামারটা ভালো থাকে। অক্লান্ত পরিশ্রম করে এই খামারটা আমরা পরিচালনা করে আসি, কিন্তু এই খামারটিতে যদি রোগ আক্রান্ত হয়ে যদি মারা যায়, সেক্ষেত্রে আপনার খামারের সব হাঁস মুরগি মারা যাবে, আপনি লসের সম্মুখীন হবেন। তো আমি প্রতিনিয়ত চেষ্টা করি ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যেহেতু আমি একজন খামারি এবং ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটার, এজন্য আমি এই সেফা ১ ভেটের ফলাফল ভালো পেয়েছি। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে সেফা ১ ভেট অবশ্যই অবশ্যই খামারিকে ব্যবহার করতে হবে। আর আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য, অবশ্যই নতুন নতুন video পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আমার এই ভিডিওটি কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।